আমি দেখছিলাম এই চোরেরা 100 দিনের টাকা ঝেড়ে কিছু পতাকা কিনে রেখেছিল আলমারির ভিতরে, পতাকাগুলো রাস্তায় টাঙিয়েছে। ওদের বাপ শুভেন্দু অধিকারী এখানে আসছে ওই জন্য। আর আমি আমাদের ভাইদেরকে ধন্যবাদ দিই যে তারা বিজেপির পতাকা টাঙিয়ে পাল্টা প্রতিযোগিতায় যায়নি। এইখানেই রাষ্ট্রবাদীদের সঙ্গে চোরেদের তফাৎ। এই চোরেদের হালত কিছুদিনের মধ্যে এমনি তো ধোঁয়া বেরিয়ে গেছে, বাকি যেটুকু আছে সেটাও কি করে বের করতে হয় আমরা জানি। না খাউঙ্গা না খানে দুঙ্গা, এটা আমরা দেখিয়ে দেব কিছুদিনের মধ্যে। যাই হোক, আমি তোলামূলে যারা শুনছেন তাদেরকেও বলছি, পুকুর টুকুর বুঝিয়ে যা করছেন সোনারপুর বা ইত্যাদি এলাকায়, সব আছে আমাদের কাছে হিসাব। আপনি ভাববেন না যে জ্যোতিপ্রিয় আর কেষ্টতে থেমে যাবে, কামালগাজিও পেরোবে, অপেক্ষা করুন। সব নথিপত্র আমাদের কাছে আছে, গুছিয়ে রেখেছি আমরা।
অধীর চৌধুরীকে কালকে আপনি বলেছিলেন যে মুর্শিদাবাদে বহরমপুরেই হারাবেন। অধীর চৌধুরী আজকে বলছেন যে আগের বার আপনি তৃণমূলের সেনাপতি হয়ে এসেছিলেন, এবার বিজেপির হয়ে এসেছেন, নিজের দলের ঠিক নেই, আগে নিজের ট্র্যাক ঠিক করুন, তারপর বলবেন।
দালাল হয়েছে। চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করছি।
উনি আগে ঠিক করুন কাকে চোর বলবেন। উনি যাকে বহরমপুরে চোর বলছেন, দিল্লিতে সেই তাদের সঙ্গে বসে বিরিয়ানি খাচ্ছেন।
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় শুধুমাত্র ডায়মন্ড হারবারই
উনার নিজেরই ঠিক নেই, উনার নিজেরই ঠিক নেই, নিজের পরিবারকে ঠিক রাখতে পারে না, ও কি জ্ঞান দেবে আমাকে?
একটু 2 মিনিট সময় নেব। শুধুমাত্র ডায়মন্ড হারবার
গতবারে ওকে হারিয়ে দিতাম, হিন্দুরা ওকে ভুল করে ভোট দিয়েছে, এবারে কোনো হিন্দু ওকে ভোট দেবে না, সব হিন্দু পদ্ম ফুলে ভোট দেবে।
বলছে
ওই জন্য ও ডিগি তবলার মায়াকে হারিয়েছে, মনোজকে হারিয়েছে বিধানসভা ভোটে, এবারে ওকে হারাবে হিন্দুরা। ও হিন্দু ভোটে জিতেছে।
শুধুমাত্র ডায়মন্ড হারবারই তিনি থাকবেন যদি দল মনে করে। অভিষেক বন্দ্যোপাধ্যায় মিটিং এ যেটা তিনি ঘনিষ্ঠ মহলে বলেছেন,
আমি কোনো উত্তর দেব না। আমি তিনি কে? হরিদাস পাল, তিনি হচ্ছেন ভাইপো, তার একমাত্র ডিগ্রি ভাইপো। তার ভিতরের কথা আপনি জানলেন, আপনার মুখ থেকে শুনে আমাকে বলতে হবে। আমি ওর মালিককে হারিয়েছি, ওর মালিক যদি কিছু বলে আমাকে বলবেন, আমি উত্তর দেবো। থানা কোথায় ছিল 11-র আগে?
প্রধানমন্ত্রী আজকে অযোধ্যায় একগুচ্ছ প্রকল্প করেছেন, তার মধ্যে বাংলার জন্য একটি ট্রেনও রয়েছে এবং আজকে যেভাবে উদ্বোধন হয়ে গেল।
ঐতিহাসিক মালদা থেকে বাঙ্গালুরু, কারণ পশ্চিমবঙ্গে চিকিৎসা পাওয়া যায় না। দেবী শেঠির হসপিটালে প্রচুর লোককে যেতে হয়। আজকে নর্থ বেঙ্গলের মানুষকে মূলত চিকিৎসা এবং বাঙ্গালোরে পড়াশোনার উচ্চশিক্ষার ব্যাপক সুযোগ আছে, এই জন্য একটা সরাসরি বন্দে ভারত দিয়েছেন। এটাতে প্রমাণ হয়েছে নরেন্দ্র মোদীজি উন্নয়নের রাজনীতি করেন না এবং তার উন্নয়নের মানচিত্রে পশ্চিমবঙ্গ গুরুত্ব সহকারে স্থান পাচ্ছে। এটাই বাংলার মানুষ হিসেবে আমরা গর্বিত। মিটিং এর খবর নেই। গতকাল 2:45 মুখ্যমন্ত্রী পিজি হসপিটালে সুপারের চেম্বারে বসেছিলেন। সেখানে স্বাস্থ্য সচিব নিগম, কলকাতা পুলিশের মমতা কমিশনার বিনীত গোয়েল, পিজির সুপার ছিলেন। সন্ধে 7টা অবধি মিটিং চলেছে এবং আমার কাছে স্পেসিফিক খবর আছে, সুজয় কৃষ্ণ ভদ্র তার ব্যাপারে আলোচনা হয়েছে এবং মুখ্যমন্ত্রী ওখান থেকে কাস্টডিতে থাকা জ্যোতিপ্রিয় মল্লিক তার সঙ্গেও ইন্টারক্যামে কথা বলেছেন। দ্বিতীয় মিটিং সন্ধ্যাবেলা মুখ্যমন্ত্রীর বাড়িতে হয়েছে, সেখানে মুখ্যমন্ত্রী ছিলেন, তার ভাইপো ছিলেন এবং সেখানে নতুন ডিজি রাজীব কুমার ছিলেন। সেখানেও 1.5 ঘন্টা আলোচনা হয়েছে কিভাবে পশ্চিমবঙ্গে লোকসভা নির্বাচন লুট করা যায়।
অধীর চৌধুরীকে কালকে আপনি বলেছিলেন যে মুর্শিদাবাদে বহরমপুরেই হারাবেন।
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে ডায়মন্ড হারবারে তিনি শুধুমাত্র
অধীর চৌধুরী আজকে বলছেন যে আগের বার আপনি তৃণমূলের সেনাপতি হয়ে এসেছিলেন, এবার বিজেপির হয়ে আসছেন, যার নিজের দলের ঠিক নেই, আগে নিজের ট্র্যাক ঠিক করুন তারপর বলবেন।
দালাল হয়েছে, হ্যাঁ, সেই চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করছি।
আপনার
উনি আগে ঠিক করুন কাকে চোর বলবেন। উনি যাকে বহরমপুরে চোর বলছেন, দিল্লিতে সেই তাদের সঙ্গে বসে বিরিয়ানি খাচ্ছেন।
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়
উনার নিজেরই ঠিক নেই,
শুভেন্দু দা,
শুধুমাত্র ডায়মন্ড হারবারই থাকবেন,
উনার নিজেরই ঠিক নেই, নিজের পরিবারকে ঠিক রাখতে পারে না, ও কি জ্ঞান দিবে আমাকে?
আস্তে আস্তে বলতে দে, বলতে দে।
শুধুমাত্র ডায়মন্ড হারবার
গতবারে ওকে হারিয়ে দিতাম, হিন্দুরা ওকে ভুল করে ভোট দিয়েছে, এবারে কোনো হিন্দু ওকে ভোট দেবে না, সব হিন্দু পদ্ম ফুলে ভোট দেবে।
বলছে,
ওই জন্য ওর ডিগি তবলার মায়াকে হারিয়েছে, মনোজকে হারিয়েছে বিধানসভা ভোটে, এবারে ওকে হারাবে হিন্দুরা। ও হিন্দু ভোটে জিতেছে।
শুধুমাত্র ডায়মন্ড হারবার, শুধুমাত্র ডায়মন্ড হারবারই তিনি থাকবেন যদি দল মনে করে।
শুভেন্দু দা,
অভিষেক বন্দ্যোপাধ্যায় আজ মিটিং এ যেটা তিনি ঘনিষ্ঠ মহলে বলেছেন,
আমি কোনো উত্তর দেবো না। আমি ঘনিষ্ঠ মহলে তিনি কে?
শুভেন্দু দা, সেটা শুভেন্দু দা,
অভিষেক বন্দ্যোপাধ্যায়,
হরিদাস পাল, তিনি হচ্ছেন ভাইপো, তার একমাত্র ডিগ্রি ভাইপো। তার ভিতরের কথা আপনি জানলেন, আপনার মুখ থেকে শুনে আমাকে বলতে হবে। আমি ওর মালিককে হারিয়েছি, ওর মালিক যদি কিছু বলে আমাকে বলবেন, আমি উত্তর দেবো। ও ছানা কোথায় ছিল 11-র আগে?
আর এটা কি অভিষেক
শুভেন্দু দা, প্রধানমন্ত্রী আজকে অযোধ্যায় একগুচ্ছ প্রকল্প করেছেন, তার মধ্যে বাংলার জন্য একটি ট্রেনও রয়েছে এবং আজকে যেভাবে উদ্বোধন হয়ে গেল।
ফাটলটা চওড়া হচ্ছে?
ঐতিহাসিক মালদা থেকে বাঙ্গালুরু, কারণ পশ্চিমবঙ্গে চিকিৎসা পাওয়া যায় না। দেবী শেঠির হসপিটালে প্রচুর লোককে যেতে হয়। আজকে নর্থ বেঙ্গলের মানুষকে মূলত চিকিৎসা এবং বাঙ্গালোরে পড়াশোনার উচ্চশিক্ষার ব্যাপক সুযোগ আছে, সেই জন্য একটা সরাসরি বন্দে ভারত দিয়েছেন। এটাতে প্রমাণ হয়েছে নরেন্দ্র মোদীজি উন্নয়নের রাজনীতি করেন না এবং তার উন্নয়নের মানচিত্রে পশ্চিমবঙ্গ গুরুত্ব সহকারে স্থান পাচ্ছে। এটাই বাংলার মানুষ হিসেবে আমরা গর্বিত, আনন্দিত।
তৃণমূল কংগ্রেস বলছে,
में शोर है, बीजेपी पार्टी चोर है, কি বলবেন?
কে বলছে?
মমতা বন্দ্যোপাধ্যায়।
কে?
মমতা বন্দ্যোপাধ্যায় স্লোগান দিচ্ছেন গলি গলি মে শোর হ্যায়, বিজেপি পার্টি চোর হ্যায়।
গোটা বাজারে আওয়াজ উঠে গেছে, মমতা চোর, মমতা চোর, মমতা চোর, মমতা চোর, মমতা চোর, মমতা চোর, মমতা চোর।
রাম মন্দিরে ঘর ঘর যাত্রা শুরু হবে তো?
তৃণমূল কংগ্রেস বলছে 22শে জানুয়ারি প্রধানমন্ত্রী 400 টাকার গ্যাস ঘোষণা করুন। 22শে জানুয়ারি রাম মন্দিরে প্রধানমন্ত্রী 400 টাকার গ্যাস ঘোষণা করুন।
প্রধানমন্ত্রীকে ঘোষণা করতে হবে না, ওগুলো বলতে হবে না। রাজ্য সরকার যে ট্যাক্সটা নেয় গ্যাস সিলিন্ডারে, ওইটা আগে ছাড় দিক। আর উত্তরপ্রদেশে ডিজেল আর পেট্রোল যে দামে আমরা পাই, পশ্চিমবঙ্গে সেই দামে বলুক। প্রধানমন্ত্রী ওর কথাই বলবে কেন? কে হরিদাস পাল দেশের প্রধানমন্ত্রী? আমি আপনাকে বলছি, ভজনলাল শর্মা করে দেখিয়েছে। গতকাল থেকে রাজস্থানে মোদি গ্যারেন্টিতে 450 টাকা করে গ্যাস পাচ্ছে। আর অনেক আগেই লাডলি বহিন চালু করে বোনেদের, দিদিদের, মায়েদেরকে সরাসরি অর্থ পৌঁছে দেওয়ার কাজ করেছে শিবরাজ সিং চৌহান। তৃণমূলের যদি দম থাকে, ছত্তিশগড়ের মতো 3100 টাকা কুইন্টাল ধান কিনুক, যদি দম থাকে। আর ছত্তিশগড়ে বিজেপি সরকার একসঙ্গে মহিলাদের কোনো 500 হাজারের ভাগ নেই, 12,000 টাকা বছরে একবার একসঙ্গে দেওয়ার কথা বলেছে। দম থাকলে করতে বলুন। আগে উত্তরপ্রদেশের পেট্রোল ডিজেলের যে দামে পাওয়া যাচ্ছে এই দাম বাংলায় করুক, রাজ্য সরকারের শেষটাকে ছেড়ে দিক, তারপরে বড় বড় কথা বলুক।
আপনার এই চোর স্লোগান তথাগত রায় আজকে পোস্ট করে সমর্থন করেছেন, বলেছেন যে আপনার যে চোর স্লোগান বা চোরদের চোর বলা তথা
ওটা তো মমতা ব্যানার্জি দেগঙ্গায় সমর্থন করেছে। মমতা ব্যানার্জি বিধানসভাতে মোদি চোর মোদি চোর বলছিল, আমি তো ওর ভান্ডা ফোড় করে দিয়েছি। ও তো চোখের সামনে আঙুল নিয়ে বলেছি মমতা চোর, মমতা চোর, মমতা চোর, মমতা চোর। ওইটা দেগঙ্গায় গিয়ে বলছে, পুলিশকে দেখলে চোর বলছে, আমার অফিসারদের দেখলে চোর বলছে, তৃণমূলকে দেখলে চোর বলছে, কাউকে কেউ দেখলে চোর বলছে না, পিসিআর ভাইপোকে দেখলেই লোক চোর বলছে।
দাদা, সোনারপুর বারুইপুরে হাজার কৃষকের।